হাওর বাওর মহিষের শিং, আমগো বাড়ি ময়মনসিংহ। ময়মনসিংহের প্রত্যন্ত অঞ্চল গারো পাহাড়ের পাদদেশে আমি বসবাস করি। বাংলাদেশ একটি ছোট্ট দেশ। আমি বাংলাদেশের ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার গারো পাহাড়ের পাদদেশে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে বসবাস করি। আসলে আমার গ্রামের সৌন্দর্যগুলো আমার এই Natural Village Vlog YouTube চ্যানেলে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমার গ্রামের সৌন্দর্যগুলো দেখলে সত্যিই আপনারা প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়ে যাবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে গ্রামের ন্যাচারালভাবে যে ভিডিওগুলো, সে ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবাই আমার এই চ্যানেলের পাশে থাকবেন, আপনারা ভালোবাসা দিবেন। যারা যারা নতুন, তারা সাবস্ক্রাইব করবেন।